একটা কাজ আমি বলি প্রথম কাজ হচ্ছে নিয়াদ করতে হবে যে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গোনা মাফ করানোর চেষ্টা কারণ ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গোনা মাফ করাতে পারে কে জানে এটা আমাদের শেষ রমাদান হতে পারে আল্লাহ না করুক আর দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি রমাদান দান করুক বেশি বেশি লাইলাতুল কত দান করুক প্রথম শুরু হচ্ছে আপনি মাসের বাজার আগে করে ফেলবেন আমি তো প্র্যাকটিক্যাল কথা বলবো আর কি আপনি রমাদান মাসের বাজার এই সাবান মাসে করে ফেলার চেষ্টা করেন পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করেন রমজান মাসে বেশি বাইরে যাবেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে যে স্ত্রী সন্তানের হাতে দিয়ে দিবেন না যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আস এই ভুলটা করতে যান নিজে পরিবেশ নষ্ট করবে রোজার রোজার যে আধ্যাত্মিকত্ব নষ্ট হবে আরও হাজারটা যুবকের চোখের জানা করা প্রয়োজন নাই আপনি পরিবারের কর্তা লিস্ট করে ফেলেন আপনাকে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন মূল মূল জিনিসগুলো কিনে রেখে দেন আর বাকি টুকটাক বাজার আপনি করবেন আর যখন বাজারে যাবেন একটা দোয়া করবেন আপনি দশ লক্ষ নেই পাবেন ইনশা কত লক্ষ দশ লক্ষ দোয়াটা শিখাচ্ছে দোয়াটা হচ্ছে লা একবার করলে দশ লক্ষণে কি পাবেন বাজারে গিয়ে কেন পাবেন কারণ বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেখানে গেলে মানুষ আল্লাকে স্মরণ করে না সেখানে গিয়ে আপনি আল্লাকে স্মরণ করেছেন এই জন্য আল্লাহ ডেকে দিবেন এইসব আসেন এটা করার পর ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিংয়ে বেশি ব্যস্ত থাকি এতে করে লাইল কদকটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় ইক করবো করব নাহলে বাসায় নামাজ পরিবার পরিবারবর্গকে নিয়ে রাত জাগবো মারা স্যার তারাবির নামাজ তো করবোই ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিশ পড়েন আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাওয়াত করেন ধীরে ধীরে রুকু রুখুসদা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহ দান অফিক এরপর শেষ রাতে আবার ওঠেন পরিবার নিয়ে নামাজে দাঁড়ান একসাথে জামাত করে নামাজ পড়েন পরিবারে নফল নামাজ পড়েন মাশাআল্লাহ বরকত হবেন ইনশাআল্লাহ রাত জাগেন বেশি বেশি দোয়া করেন একটু তেলাওয়াত করেন একটু করেন তাসবিহ তাহলিল করেন রাতটা কাটিয়ে দেন শেষের দশকে মার্কেটে ঈদের শপিং করতে যায় না ঈদের খুশি আছে ঈদের আনন্দ আছে ঈদে ভালো পোশাক পরবো সব ঠিক আছে এই খুশি কাদের জন্য কদ আফলাহুমান তাযাক্কা ওয়া যাকারাসমা রাব্বিহি ফসাল্লা খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে লাইল কদরের রাত জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশুদ্ধি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান মাসে সিনেমা দেখেছে সিনেমা শুটিং করেছে পর্নোগ্রাফি দেখেছে সুদ খেয়েছে শিরিক করেছে বেদাত করেছে হারাম খেয়েছে এর জন্য ঈদের খুশি মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুদ করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিব্রত করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্য ঈদের খুশি কখনো ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পারছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন আমি এটা প্রথম টিপস দিলাম আপনাকে এবার আসেন আপনি রমাদানে প্ল্যান করবেন যে আপনার জীবনে বড় বড় পাপগুলো কি কি হয়েছে এই পাপগুলো যদি মানুষের সাথে জড়িত হয়ে থাকে আপনি মানুষের সাথে গিয়ে গিয়ে ক্ষমা নিয়ে নেবেন কারো টাকা নিয়েছেন দেন নাই দিয়ে দিবেন কারো সম্পত্তি পায় দেন নাই দিয়ে দিবেন কারো হকটা নষ্ট করেছেন গালি দিয়েছেন ইবত করেছেন বা তহমত দিয়েছেন অপমান করে ইত্যাদি ক্ষমা চেয়ে নেবেন রমাদান মাসে মানুষের হকটা দিয়ে দেন আল্লাহর কাছে জড়িত যে পাপগুলো আছে এটা জন্য ইস্তেক যথেষ্ট খালি যদি বলেন আস্তাফুল্লাহ এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন সব এবার প্র্যাকটিক্যালি যাবেন সেহারি করবেন সাহারির মধ্যে বারাকা আছে সাহারি না করে রোজা রাখাটা উচিত না সাহারির মধ্যে বারাকা আছে একটা খেজুর হোক এক গ্লাস পানি হোক আপনি করবেন এর মধ্যে বারাকা আছে এবং সাহারির সময় এমনভাবে খাবেন না যে এটা আপনার জীবনের শেষ খাওয়া কথা বুঝতে পারছেন এত বেশি আইটেম করতে যায় না এত বেশি ভোগ ভোগবিলাসী হয়ে গেলে রোজার আধ্যাত্মিকত থাকবে না সেহারিতে অল্প খান যদি খেতে হয় পেটের তিন ভাগের এক ভাগ খান এক ভাগ ফাঁকা রাখেন এক ভাগ আপনি পানি দিয়ে পূর্ণ করেন এখনকার কিছু তথা তথাকথিত আশেখার ওসুলের মতো হতে যায় না যাদের ঘুড়ির জ্বালায় চেয়ারে বসতে পারে না এই কাজ করতে যায় না এটা মুসলিমদের শোভা পায় না আমরা পরিশ্রমী জাতি কর্মঠ জাতি আমাদের এইসব শোভা পায় না এটাও শেষ জামান হারিসে আছে কি নাই আসলে শেষ জামান এক শ্রেণী মানুষ বের হবে যার হবে সাকিল একজন বুড়িওয়ালা ঠেস দিয়ে বসে থাকবে আরাম করে এবং বলবে যে কোরানে যা আছে আমি তাই মানি হারিসটা আমি মানি না ইত্যাদি আসেন সারির পরে রোজা রেখেছেন নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন খুব সিম্পল জিনিস খুব বেশি কিছু দরকার নেই আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন বাসার থেকে অজু করে বের হবেন প্রত্যেক পদক্ষেপ হাঁটবেন আপনার একটা স্টেপে একটা করে গোনা মাফ হবে একটা নেকে লিখা হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে গুণ করা হবে রমজান মাসে আরো সত্তর দিয়ে গুণ করা হবে ফজরের নামাজটা জামাতে পড়লেন নামাজটা জামাতে পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় দেখি রাজঘাট তাজবিদ হালিল করবেন পারলে এক পাড়া করে কোরআন তেলাওয়াত করবেন রমাদান মাসে প্রত্যেক দিন এক পাড়া করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন তিরিশ দিন তিরিশ পারা রমাদানের মুখলিস্ট একটা খতম করা যাবে একটা খতম চেষ্টা করা যায় না ইনশাল্লাহ ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরআন তেলাওয়াত করেন এক পাড়া পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট আরও এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি দুরাকাত ইশরাকের নামাজ পড়বেন নামাজটা করে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সাল্লাসাল্লাম আপনার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল ওমরান নাকি লিখা হবে এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সুন্নাগুলো আদায় করেন সোরা ক্লাস করেন ফুদ দেন দিয়ে গা মাসা করেন আইতাল কুসি পরে ঘুমান ঘুমের দোয়া পরে ঘুমান ঘুমটাও নাকি হবে এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি শিক্ষাক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি যে ক্ষেত্রেই যান না কেন আপনি মনে রাখবেন আপনি রোজাদার যে ক্ষেত্রেই যান আপনি মনে রাখবেন আপনি রোজাদার আমি কারোর সাথে এখন ঝগড়া করতে পারবো না কারোর সাথে এখন মারামারি করতে পারবো না আমি কারো গীবত করতে পারবো না আমি মিথ্যা বলতে পারবো না আমি মাপে কম দিতে পারবো না আমি জনগণকে ঠকাতে পারবো না আমি রোজাদার এটা মনে রাখবেন এটা মনে রাখলে পরে দেখবেন ইনশাল্লাহ আল্লাহ আপনি আল্লাহকে পাচ্ছেন আল্লাহর মায়ের এফত পাচ্ছেন খাচ্ছি না আল্লাহর ভয় না পানি পান করছি না স্ত্রী সহবাস করছি না কার ভয় আল্লাহর ভয় না এত কঠিন কাজ করার পরেও রোজার নেকি পাওয়া যাবে না যদি রোজা রাখা অবস্থায় আমি মিথ্যা বলি মাপে কম দেই গিবত করি সুদ জেনা করি তাদের নবী সাল্লাল্লাহু বলেছেন সেই ব্যক্তির পানাহার ছেড়ে দেয় আল্লাহর কিচ্ছু যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করেছে মা বন্ধুদেরকেও বলবো রোজা রেখে যদি বেপরদায় চলেন রোজার কোনো দাম নাই রোজা রেখেও যদি এমন কাপড় পরে চলেন যেই কাপড় পরা না পরে একই কথা ঢাকা শহরের মেয়েদের আর পরে মতো রোজা রাখা না রাখা কি কথা এটা রোজা হয়নি উপবাস হয়েছে উপবাস ইকোনমিক আমরা আমরা যারা আছি যদি রোজা ওষুধ খাই আমার রোজা রাখা না রাখা আল্লাহর কিছু যায় আসে না আমরা ধর্মীয় ক্ষেত্রে যারা আছি জানা জানা অনুযায়ী আমল যদি না করি দিনকে দুনিয়ার স্বার্থে ব্যবহার করি আমাদের রোজা রাখা না রাখায় কিছু যায় আসে না আমরা যদি মিথ্যা বলি অন্যের কি করি অশ্লীল অশ্লীল কাজ করি গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাই ওর সাথে কফি খেতে যাই ডেটিং করতে যাই এই যে ফেসবুকের মাধ্যমে প্রেম করি ইউটিউবে অশ্লীল ভিডিও দেখি পর্নোগ্রাফি দেখি ইত্যাদি ইত্যাদি এইসব রোজা রাখা না রাখা আল্লাহর কিচ্ছু যায় স্যার আমি হাত জোর করে মিনতি করছি ভাই খাওয়া পান করা স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম রোজা নয় এটার নাম রোজা নয় এটা একটা অংশ রোজার মাত্র রোজা রেখে আল্লাহর যাবতীয় হারাম ত্যাগ করলে পরে রোজা হবে ইনশাআল্লাহ এই কাজগুলো করার চেষ্টা করে আল্লাহ তৌফিক দান করুন রোজা রাখা অবস্থায় আপনি বেশি বেশি যিকির করবেন কি করবেন সুফান আল্লাহ পড়বেন আলহামদুলিল্লাহ পড়বেন আল্লাহু আকবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন পড়বেন হাসমি আল্লাহ ওয়া নিআমাল ওয়াকিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়াtubু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতূবি ইলাই। করবেন না ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর। পড়া যাবেন বেশি বেশি পড়বেন। একটা কাজ করবেন। প্রতিটা কাজ নবী সুন্নামাফিক করার চেষ্টা করুন। সুন্নামাফিক। খাচ্ছেন তা সুন্নামাফিক। টয়লেট করছেন তা সুন্নামাফিক। ঘুমাচ্ছেন তা সুন্নামাফিক। সুন্নার বইগুলো আছে না বাজারে? কিনে নেবেন। কিনে নিয়ে দেখবেন প্রতিটি কাজ কিভাবে করলে সুন্নাহ হবে। এই কাজগুলো করতে গিয়ে আপনাকে গভর্নমেন্ট বাধা দিবে বিশ্বের পড়াশক্তিরা বাধা দিবে আপনাকে কি কেউ পিটাবে এগুলো করলে জেল খাটাবে এগুলো আমাদের ব্যক্তি স্বার্থের ব্যাপার ইচ্ছা করলেই করা যায় এই ইচ্ছাটা আল্লাহকে আমাদের অন্তর জাগ্রত করুন আমি একটা কাজে কথা বলবো নর্মালি আমরা ফরজগুলোতে বেশি ফোকাস করি ফরজ ওয়াজিবে রমজান মাসের সুন্নত মস্ত ফোকাস করতে হবে রমাদানে একটা নফল আপনাকে ফরজের নেকি দিয়ে দিবেন চল রমাদানে একটা সুন্না আপনাকে ফরজের নেকি দিবেন চলবে রমজান মাসে শুধু ফরজ নয় একটু সুন্না সুন্না সলাদগুলো নফল সলাদগুলো একটু বেশি বেশি পড়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক দেন স্পেশালি একটা কাজ করার চেষ্টা করতে পারি অজু যখন ভেঙে যায় টয়লেট করলে অজু ভেঙে গেল সাথে সাথে হালকা করে অজু করে ফেলার চেষ্টা করে সব সময় পবিত্র থাকার চেষ্টা করে বেলাল আল হায়বাসী নাম শুনেছেন রদি আল্লাহ নবীলাম বলছেন আমি যখনই জান্নাতে গিয়েছি বেলাল তোমার পায়ের শব্দ শুনেছি যেই বেলালকে উত্তপ্ত মরুভূমিতে শুয়ে নির্যাতন করা হচ্ছে সেই বেলাল বলছেন আহাদ সেই বেলা নদী আল্লাহ নামে শানে সুরা নাজিল হচ্ছে আহাদ ওই নদী আল্লাহুকে নাম বলছেন যখনই জান্নাতে যাই তোমার পায়ের আওয়াজ শুনি তুমি কি এমন আমল করো যার কারণে এই মর্যাদা তোমার বেলা নদী আনহু বলছেন আমি তো স্পেশাল তেমন কোনো আমল করি না আপনারা যা করেন আমিও তাই করি তবে আমার যখনই অজু ভেঙে যায় আমি অজু করি আর আমি ওই অজু দিয়ে দুই রাকাত নামাজ পড়ি এটাকে তাহিয়াতুল অজুন নামাজ বলে রমজান মাসে করার চেষ্টা করি আল্লাহ আমরা অনেকে মসজিদে যাই করে বসে পড়ি করি না কাজটা মসজিদে গিয়েছি ধাপ করে আগে বসে পড়ি মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়ে বসা সন্ন্যত মিনিমাম দুরাকাত নামাজ পরে বসলে আপনি তাহিয়াতুল মসজিদে নেকি অর্জন করলেন মসজিদের হকটা আদায় করলেন ওই জায়গা আপনার জন্য সেজদার সাক্ষী থাকলো কেয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দিবেন এই সবটা আমরা চর্চা করার চেষ্টা করি রমজান মাসে রমজান মাসে দাড়িটা ছেড়ে দেন এটা ছেড়ে দেন এটা একমাত্র ভিজিবল সুন্নত দৃশ্যমান সুন্নত যেটা আপনার সাথে কবরও যাবে যখন কাফন দেয়া হবে তখন দেখা যাবে না আমার সাথে আর কোন কোন শূন্য এই একটা শূন্যতি দেখা যাবে আমার সাথে কবর যাচ্ছে কথা কি বুঝতে পারছেন আর এটাকে আমরা এখন যত পারি মেয়ে হওয়ার চেষ্টা করছি নবীজি বলেছিলেন শেষ জামানায় ছেলেরা মেয়েদের পোশাক পরবে মেয়েরা ছেলেদের পোশাক পরবে দেখুন মেয়েরা এখন ফর্মাল পোশাক পরছে জিন্সের গেঞ্জি পরে ঘুরছে আর ছেলেটা ক্লিন ছেলেটা মেয়েদের মতো গাল বানাচ্ছে আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন নবীজি বলেছিলেন উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করা হবে একবার এয়ারে ঢাকার কাছাকাছি আসবেন এরা তো সফর করেছেন আপনারা অনেকেই যখন এয়ার ফ্লাই করে টেক অফ করে বা ল্যান্ড করে যখন ঢাকার কাছাকাছি তখন উপর থেকে আপনি ঢাকাকে দেখবেন কেন বলেছে দিস ইজ দ্য সিটি অফ আখিরুজ্জামান কেন বলেছে নবীজি বলেছেন কে আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে অ্যান্চারল হুফে আচাল অর আচল আয় লাচ ইয়া শাহ ইয়াছা যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে ফন তজরি শেহা তখন অপেক্ষা করতে থাকবে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুইশো বছর আগে ছিল সুফান আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইমেন উইল ড্রেসড বাট স্টিল ডে উইল বি নেট মহিলারা কাপড় পরবে তারপরেও তারা নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরও বেশি দেখা গেছে মাসুল গ্রামে গিয়ে আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে বাদ দেন ওদিকে না যাই ডিফ্রেন্ট টপিক আমরা রমাদান মাসের সুন্নাগুলো আমল করার চেষ্টা করি তাহিয়াতুল মসজিদ আমল করার চেষ্টা করেন তাহিয়াতুল ওজু আমল করার চেষ্টা করেন বেশি বেশি জিকির করেন এবার আসেন রমাদানের জাকাত হিসাব করবেন জাকাত আপনার জাকাত হিসাব করেন কত টাকা জাকাত এসেছে জাকাতের হিসাব জানেন তো হ্যাঁ সাড়ে সাত ভরি স্বর্ণ রূপে রৌপ্য কত সাড়ে বান্ন আপনার এই চাষাবাদের ওসর আসে ব্যবসায়িক পণ্য থাকলে সঞ্চিত সম্পদ থাকলে সব কিছু হিসাব করে মুফতি সাহেব আছেন কমি মাদ্রাসার আলেমদের কাছে যাবেন জাকাতের ক্যালকুলেশন করে নেবেন যে আমার এত টাকা জাকাত এসেছে এভাবে জাকাতটা রমজান মাসা দিয়ে দেওয়ার চেষ্টা করুন জাকাত যদি আমরা না দেই একটা শাস্তি শুরু রাখেন আল্লাপাক এই সম্পদগুলোকে একত্রিত করে গলাবেন গলিয়ে কপালে গালে আর এই যে পিঠে লেপটে দিবেন বলেন না এবং এটা সাপের আকৃতি ধারণ করবে সাপ গলায় পেঁচানো থাকবে কপালে দংশন করতে থাকবে বলবে আমি তোমার তোমার মাল মাল আমি কবর এটা হবে আমরা চোখে না দেখলে জাকাতের একটা সুবিধা আছে এটা আমরা বুঝাতে পারি না জাকাত ইসলামিক ইকোনমিক্স এর বেইস জাকাত ধনির সম্পদে গরিবের হক যে গরিবের কাছে টাকা পয়সা নাই আপনার টাকা ওর হাতে চলে যাবে ও খেয়ে পরে বাঁচতে পারবে এটাই জাকাত বুঝতে পারছি জ্যাকেটটা না দেন ও আস্তে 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 আরো দরিদ্র হতে থাকবে এর উপর আবার সুদ আছে আবার পেপার মানি আছে গুলো দিয়ে দেন আল্লাহর ওয়াস্তে দিয়ে অনেক মুসলিম আছে আমরা নামাজ পড়ে জাকাত দেই না অনেক মুসলিম আছে জাকাত দেয় নামাজ পড়ে জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ যুদ্ধ করেছিলেন এস এ আমির রাষ্ট্র রাষ্ট্রের পক্ষ থেকে যুদ্ধ করেছিলেন আল্লাহ পাকে আমাদেরকে জাকাত আদায় করার তৌফিক দান করুন ফসল থাকলে ফসল এর ওসর আসবে ওসর এটা দিয়ে দিবেন শেষের পানিতে হলে এক হিসাব আর আপনার বৃষ্টির পানিতে হলে এক হিসাব রমজান মাসে বেশি বেশি দান সাদাকা করবেন বেশি বেশি মানুষকে দান সাদাকা করেন পণ্যের দাম কমিয়ে দেন মানুষকে সাদাকা করেন প্রত্যেকটা দিন দশ টাকা বিশ টাকা একশো টাকা সদাকা করতে চেষ্টা করেন এক একটা সাদাখা সত্তর গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ আমি আরেকটা হা করবো রমজান মাসে বেশি থেকে বেশি মানুষকে খাওয়ান বেশি বেশি খাওয়ান ইফতার করান আমি বলি মসজিদগুলোতে প্রত্যেক দিন আসর থেকে মাগরিব পর্যন্ত দিনের কথাবার্তা আলোচনা করেন তালিম করেন আপনাদের কাছে বই আছে মেসকাত আছে ফয়জুল কালাম বই বই আছে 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 আলেম আছেন ইমাম সাহেব আছেন একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা শুরু করেন পর্যন্ত আলোচনা চলবে সবাই মিলে ইফতার করেন একটা ইসলামিক পরিবেশ গড়ে মানুষ মানুষকে ইফতার করেন বেশি বেশি ইফতার করেন আপনার সামর্থ্য একটা সামাজিক যদি পদমর্যাদা থাকে সমাজের মানুষকে আপনি ইফতার করান ইফতার পার্টি করে ইফতার অ্যারেঞ্জমেন্ট করেন পার্টি বলা ঠিক না আসলে ইফতার মাহফিল বলতে পারি আমরা ইফতার মাহফিল করেন বেশি বেশি মানুষকে ইফতার একজন ব্যক্তিকে ইফতার করালে ওই ব্যক্তির রোজার নেকি আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ প্রজেক্ট করেন ইফতারের প্রজেক্ট করেন মানুষের টাকাগুলো নেন সংগ্রহ করে গরিবদের মাঝে ইফতার বিলিয়ে দেন দুটা পদ্ধতি হতে পারে আমি নিজেও করবো ইনশাল দুটো পদ্ধতি হতে পারে ডেইলি বেসিস ইফতার দিতে পারেন অথবা মাসের বাজার করে দেন এক মাসে কি কি লাগে কতটুকু কতটুকু চাল বোট ডাল লাগে লিস্ট করেন ওর একটা ফ্যামিলিতে একটা প্যাকেট পাঠিয়ে দেন দেখবেন পুরো ফ্যামিলি ইনশাল্লাহ রমজান মাসটা খেয়ে পরে বাঁচতে পারবো এগুলো আমরা না করলে কারা করবো অমুসলিমরা করবে অমুসলিমরা করে তো সবাইকে খ্রিস্টান বানাচ্ছে কোথায় আসছেন আপনি সমাজ সেবা করে করে তো মানুষের ইমান আমল হরণ করে ফেলছে আর আমরা সমাজ সেবা করতে চাচ্ছি না জি আমরা গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছি না ওরা গিয়ে দাঁড়াচ্ছে দেখবেন মানুষ বলছে হ্যাঁ এই ধর্মটা ভালোই আমি খ্রিস্টান হয়ে যাই কত মানুষ যে খ্রিস্টান হয়ে যাচ্ছে আপনি জানেন পরে বসবেন যখন আমরা এই যে হাত বাঁধা পাইপা রফুলের ইত্যাদি নিয়ে মারামারি করছি কে কোন মাজাব কে কোন করিকা কার কোন ত্রুটি আছে এগুলো নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করছি এই সময়গুলোর মধ্যে এগুলো অনেক এগিয়ে গেছে এরা আরও এসব এই জিলাপি নিয়ে মারামারি করতে থাক দেখবেন আস্তে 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 কোন দিকে চলে যায় পরিস্থিতি গলার মধ্যে দড়িয়ে দিয়ে ফাঁস লাগানো হয়ে গেছে খালি টানা বাকি আছে আরে এখন ঝগড়া করে বেড়াচ্ছে কোন আলেমের কোন সমস্যা তখন খুলুবুন লাই আফ তখন আমি হ্যাঁ আল্লাহ তাক বলেছেন সরম আরফ এক ঊনআশি রমজান মাসে বেশি বেশি ইফতার করান বেশি বেশি দানসারকা করেন আর একটা কাজ বলে আমি শেষ করছি রমজান মাসে পরিবারকে সময় দেন পরিবারকে সময় দেন পরিবারের হক আছে আমাদের উপরে স্ত্রীকে সময় দেন স্বামীকে সময় দেন একসাথে ইফতার বানান একটা পরিবেশ একটা আনন্দ একটা উৎসবের আমেজ যেন বিরাট করে ছোটো ছোটো বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করেন সবাই একসাথে বসে একটা বড় প্লেট ইফতার করেন বাচ্চারা যখন বড় হবে তখন বলবে ছোটবেলায় আমরা বাবা মার সাথে ইফতার করেছি সংস্কৃতি লালন করেছে পারিবারিক হৃদতা চলে আসেন প্রতিবেশী গ্রেফতার পাঠান প্রতিবেশী গ্রেফতার হাতিয়ে দেন মসজিদে একসাথে ইফতার করেন তারপর রাতের বেলা তাহাজুড়ে দাঁড়ান তারাবিতে দাঁড়ান তারাবির নামাজে ধীর স্থিরভাবে কেরাত করে ইমাম যাকে নিযুক্ত করবেন তাকে সুরলিত তেলাওয়াত করতে বলবেন ধীর স্থিরভাবে